Assalamu alaikum everyone, welcome back to another stream. It's me Mohammad Rifat Hossain Rafi. You are watching NGN FF Live YouTube channel. Welcome back to another live stream. আজকে আমাদের সাথে রয়েছে দাদা লাইভ।
আচ্ছা হলো একটা একটা টিম করে দেবো, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই,
আর হলো যে একটা জোন পুষার। গাইস জোন পুশ দিতে পারো কে, চলে আসো তো। জোন পুষার, জোন পুষার আর একটা টিম করে দিব, যে খেলবা।
আজকে লং এ আসছে।
আচ্ছা সমস্যা নাই। গাইস টিম করে দেবো, এক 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 ম্যাচে একটা করে টিম করে দেবো, বুঝছো? প্রত্যেক ম্যাচে একটা করে টিম করে দিব, যে এসে খেলতে পারবা। প্রত্যেক ম্যাচে একটা করে টিম করে দিব। কই জোন পুষার আছে? আর জোন পুশ দিতে পারো কে একটু কমেন্ট করে জানাও তো জোন পুষার, তাহলে এই ম্যাচে দুইটা নিব। জোন পুশ দিতে পারো কে সে একটু কমেন্ট করে জানিও। সিএনসি ভিডিও প্রথমটা আর একটু কমায় নাও। সিএনসি ভিডিও, সিএনসি ভিডিও নাকি?
এই মবিন আসছে, জোন পুষার আসছে, জোন পুষার আসছে, জোন পুষার আসছে।
হ্যাঁ আচ্ছা একজন দিচ্ছি, একজন দিচ্ছি, একজন একজন টিম কোড দিব, চলে আসবে একজন। টিম কোড অন করেন, একজনের টিম কোড দিব।
টিম কোড হচ্ছে 52 59 57 5।
69 মিয়া। আচ্ছা টিম কোড দিয়েছি, দ্রুত চলে আসো, যে খেলবা দ্রুত চলে আসো। 52 69 575। রুবেল মানসুর কমেন্ট করেছে আমি RSK king YT। আচ্ছা ঠিক আছে ভাইয়া। গাইস সবাই লাইকটা কমপ্লিট করে দাও, যারা যারা স্ক্রিনের উপর আছো সবাই লাইকটা কমপ্লিট করে দিয়ে কমেন্ট করতে থাকে। ভাই তুমি তো একবার খেললে, হ্যালো, অন্যকে আসার সুযোগ দাও। না চলো এই একটা ম্যাচ খেলুক।
বাপরে মুবিন অ্যাঞ্জেলিক বাইর করে ফেললে বাবুরে।
বলে 90 ডাউনে পেয়েছে। চলো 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 স্টার্ট দাও।
ওকে স্টার্ট, ফার্স্ট ম্যাচ
ফার্স্ট ম্যাচ বুয়া হবে।
ইনশাআল্লাহ।
গাইস সবাই লাইকটা কমপ্লিট করে দাও, যারা যারা দেখতে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো সবাই, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে কমপ্লিট করে দাও।
রুবেল মনসুর অ্যাড দিতে পারবো না ভাইয়া, টিম কোড দিব, টিম কোডে এসে একটা করে ম্যাচ খেলে যাবা, বুঝছো? যারা যারা আছো নতুন আছো, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর যারা লাইক করে না স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে দেখো লাইক হয়ে যাবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো। কি হচ্ছে
এই তো জয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আইডি নিয়ে চলে আসলাম, তোমার ইউআইডিটা দিও, নতুন গিল্ড খুলবো। ওই গিল্ডটা মানে ওই আইডি তো গেছে গা, তার কারণে এই গিল্ডও হবে না, নতুন গিল্ড খুলবো। গিল্ডের মধ্যে সবাই চলে আসো। গাইস যারা যারা এসেছেন বা দেখো সবাই স্ক্রিনটা লাইকটা কমপ্লিট করে ফেলো। চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের কিন্তু সাবস্ক্রাইবার অনেক কমে গেছে,
গাইস? আমাদের ম্যাচে পড়েছে নওগাঁ এফএফ লাইভ গাইস, ওর মাইর আজকে ফাটিয়ে ফেলবো।
যত দোষ আমার উপরে নাকি?
হ্যাঁ টিম কোড দাও ভাই, জান্নাতু কি জান্নাতু নূর। আচ্ছা দিব, পরবর্তী ম্যাচে দিব, আবার পরবর্তী ম্যাচে একজন করে আসতে পারো, টিম কোডে একজন করে আসতে পারবা, বুঝছো?
এটা তো আবার কালার গ্রেডিং করা নাই ক।
টিম কোডে একজন করে আসতে পারবা।
এই নগা ভাই, হ্যালো।
হ্যাঁ হ্যালো,
কোনে নামাইতেছে,
ভাই, কালকে লাইভে আসছিলেন আপনি রাতে?
না না রাতে বেশি না,
নামাও নামাও,
ওই যে আরিফ গেমিং, আরিফ লাইভ অন,
আমার কাছে কি আর ল্যান্ডিং দৌড়।
ভাই আরিফ লাইভ 1 মিলিয়ন, ওই ভাই লাইভ আসছিল না? ওটা আপনার আইডি না?
আরে না রে ভাই, আইডি আমার, কিন্তু ও তো লাইভ করে না।
কোনে যাচ্ছে আমি পাগলের মতো,
কালকে লাইভে আসছিল ভাই, কালকে রাতে লাইভে আসছিল, একসাথে গেম খেলছি।
গেমে আসছিল কিন্তু ও তো লাইভ করে না রে ভাই,
না না, কালকে লাইভও করছিল, আমি দেখছি, ভাই বলছে কালকে, আমি দেখছিও কালকে।
আজীব কথা।
আজীব কথা।
বিশ্বাস করেন না।
সালাউদ্দিন ভাই লিখেছে হাই হ্যালো সালাউদ্দিন ভাই, কি অবস্থা বলো, কেমন আছো Salauddin ভাই?
Got a gun.
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও সালাউদ্দিন ভাই। ওই দেখো আমাদের জোন পুরুষ,
গাড়ির এখানে চারটা এনিমি আছে, চারটা enemy।
ওই দেখো Guys আমাকে জোন পুরুষ প্রথমে এসে মারা গিয়েছে।
ভাই গাড়ির ওখানে চারটা এনিমি নামছে পুরো স্পট।
আগে জোন পুরুষ মারা খাতে খুব পছন্দ করে।
অপমান।
অপমান গাইস, অপমান।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত দ্রুত কমেন্ট করো এবং লাইকটা কমপ্লিট করে ফেলো ব্রাদাররা। সবাই
এই দেখেন ছাড় দিয়েছে, ছাড় দিয়েছে।
ছাড় দিলে তো হবে না, টোকেনই তো কম। টোকেন ফালান, টোকেন ফালান, টোকেন টোকেন ফালান, টোকেন ফালান, টোকেন ফালান, টোকেন ফালান।
টোকেন মারো তাড়াতাড়ি। টোকেন আমি রিভাইভ দিয়ে দিচ্ছি, রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিচ্ছি।
এই নিচে টোকেন টাচ করো।
ওই যে টোকেনটা বাড়ি মারছে দাঁড়া।
তেরে না রে না রে না রে,
অ্যাভেলেবিলিটি নেই ধর।
অ্যাভেলেবেল নেই, এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল। গাইস যারা যারা দেখতেছো সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো সবাই।
কি একটা অবস্থা।
খুবই।
ঠিক রে ভাই, কি একটা অবস্থা
ভাই আজকে আমার ইটা এসপ্রেসোটা
ভাই। তুমি তো দেখছি সব পরিবর্তন করে ফেলছো। হ্যাঁ ভাই, সব পরিবর্তন করে ফেলছি ভাই।
সে পরিবর্তন করাই ছেলে, পরিবর্তন করবে না,
আমি কিছুদিন পর পর চ্যানেলের নাম চেঞ্জ করি, কিছুদিন পর পর আইডি চেঞ্জ করি, এটাই আমার মানে স্বভাব। অভাবে স্বভাব নষ্ট একটা কথা আছে না ভাই?
এটাই স্বভাব। এ আবার কি মানুষের অভাবে মানে নিম্নে নিম্নে নিচের দিকে যায়, আপনি যাচ্ছেন উপরের দিকে। গাইস এটা কিন্তু অন্যায়। মানুষ যায় অভাবে নিচের দিকে, মানে টাকা পয়সা থাকে না, আইডি আইডি বিক্রি করে দেয়, আর সে অভাবে যাচ্ছে, আইডি কিনছে অভাবে। কোয়ানে কিল করতেছেন? আসেন পিকে আসেন। যারা দেখতে সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও ভাইয়া।
বাড়া শোয় না কে ক্যারেক্টার
মার খেয়ে গিয়েছেন? বাহ। ফাইন।
মায়ের খাওয়ার পথে।
আরেকটা আছে সামনে গুলোয়ালা, সামনে গুলোয়ালা একটা,
গ্লুয়াল একটা না মেলা কয়টা আছে এখানে।
তাই নাকি? আপনি কনে?
আমি এনিমিদের মাঝখানে
আপনি কনে গাইজ? আপনি কনে? এ মার খেন না ভাইয়া, আমি আইতেছি। ও রায় দেবে, ওরা রায় দেবে, শিওর রায় দেবে। এই দেখো, এইদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আল্লাহ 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 আল্লাহ।
মরে যাই, মরে গেছি ভাই। সি
গাইজ আমাদের প্লেয়ার খালি পড়ে যে মরে যায়, বুঝছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই রে ভাই, এ ধরো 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 ধরো, কি করলাম আমি?
কি ক্যালেন করতে কি আপনি? এতে রিভাইভ পয়েন্টে ঢুকে গেছে।
সা সা ভাই সা, একটা হেড মারছিলাম, ও তো মারবো না।
হ্যাঁ ভাই, আইডি নতুন নিছি, কড়া লেভেলে আইডি নিছি। এই যে দেখেন 80 লেভেলে আইডি নিছি, দেই নাই, চুরি করেছি। ভালো হয়ে যাও মাসুদ,
হ্যালো তাহমিদ, কি অবস্থা তাহমিদ বলো?
ভালো হয়ে যাও মাসুদ ভাই। আমি তো যথেষ্ট ভালো আছিলাম আপনাদের দোয়ায়।
আবার কি ভালো চাচ্ছে না?
ও আমি তো যথেষ্ট ভালো আছিলাম, এখন আপনারা কি চাচ্ছেন আমি তো বুঝতে পারতেছি না।
এনিমি শো করতেছে, এনিমি Enemy enemy.
Full damage, full damage, full damage, full damage. আরে এটা কোনো কথা, মারতেই হবে কিন্তু। আরে হ্যাঁ, সাবাস প্লেয়ার।
হ্যাঁ অবশ্যই অ্যাড নেবো, নেবো না কেন, অবশ্যই অ্যাড নেবো। এ কেমন কথা হলো? হ্যাঁ?
ও আমার রিভাইভ দিয়ে দিয়স। আরে এনিমি ঢুকে গেছে।
সবুজ ভাই কমেন্ট করছে যে ভালো হয়ে যাও মাসুদ।
আরে
আমি খারাপ কামে আছিলাম ভাই।
Enemy spotted.
আমার নাম Mohammad Rifat Hossain Rafi.
Not safe. Don't come here.
Tohid Hasan Joy, hi hello Tohid ভাই। তাহমিদ লিখেছে হ্যালো হ্যালো তাহমিদ, কি অবস্থা? গাইস সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও তো যারা যারা দেখতেছো।
Yeah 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 sure.
Hi ভাই, হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছো বলো?
কোন দিকে আসতেছেন আপনারা? পিকের দিকে ঢুকবো আমি?
ঠিকের দিকে। ও কলন।
হ্যাঁ অবশ্যই চিনি, চিনি কেন ভাই, অবশ্যই চিনি, চিনবো না কেন? হ্যাঁ আমার গিল্ডে ছিল ভাইয়া, গেমিং হাবিব চ্যানেলের ইয়া আইডি নাম। আমি মানুষকে ভুলি না ভাইয়া, মানুষ আমাকে ভুলে যায়,
গাইস এটা মিথ্যে কথা।
আমি মানুষকে ভুলি না ভাই।
উড পিকার চালাম, চলো গাইস। ভাই আমার এই যে এফপিএস কম দিচ্ছে, কাহিনী কি?
আমার 40-42 দিয়েছে। তাহলে ওই আইডি দিয়ে কে খেললে ভাই?
এক স্কোয়াড, এক স্কোয়াড, এক স্কোয়াড,
ওই আইডি গোয়া মারা সারা, হোগা মারা সারা ওই আইডি।
এক স্কোয়াড ভাই, এক স্কোয়াড, বেশি নাই, এক স্কোয়াড।
কোথায় কোথায়?
একটু দেখে শুনে সামনে সামনে পিকে। এই যে,
আই রে জোন বুশের মারা খাইতে রে। আমি পিছনে ঢুকলাম রে, আমি ঢুকলাম দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঢোকো ঢোকো ঢোকো। গাইস এক স্কোয়াড আমার হাতে। হ্যাঁ
Enemy spotted.
কমতে কমনে মারলো।
ওইটাও আমি নিছিলাম, বাট
Enemy spotted.
Com level দেখে ওইটা খেলবো না, এটা এখন এটা খেলবো।
আরে ভাই কাভারে দাঁড়াইছিলাম। ভাই কাল রাতে লাইভ করছেন? হ্যাঁ লাইভ, কাল রাতে লাইভ করেছি ভাইয়া। হ্যাঁ গাইস আমাকে
দেখেন দেখি কম সম করতে পারেন নাকি দেখেন তো।
কিসে
সবাই ভুললেও আমি না ভাই, আমারই সবাই ভুলে যায় ভাই, কিন্তু আমি ভুলি না। দেখেন তো কম সম করতে পারেন নাকি দেখেন, ডিসকাউন্ট মিসকাউন্ট দিতে পারেন নাকি দেখেন।
ডিসকাউন্ট একটুকুন লেট করতে হবে তাহলে। একজনকে নামান, নামে একটু ওয়েট করেন।
লেট করতে করতে যদি আমারে সান্দার দেশে পাঠাই দেয়।
হ্যাঁ হুকা মেরে দেয়। একজনকে নামান, নেমে তারপর একটু ওয়েট করেন।
আরে একজনকে
Help me.
Zone পুষারে দিছি।
নামাইছেন সবাই। ওই যান, ওই দেখেন হয়ে গেছে, যান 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 যান, হয়ে গেছে, ডিসকাউন্ট দিছি।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাঈন।
এই আমার কারেন্টের ডিস্টার্ব মারছে।
বাড়ি মারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুক্ষণ বন্ধ হইলো আবার উঠলো, কিন্তু আমার পিসি বন্ধ হয়নি। Two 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 do you do you. Guys আজকে খালি হিন্দি গান গাতে ইচ্ছা আছে। এটা দাও, এই উডপিকারটা দাও, উডপিকারটা দাও, এই দাও, স্কেচ দাও।
রাগ ধরে না ভাই, ওই ওয়ালে ব্যাগে দাঁড়ায় রইছে। আমি আইরিস মারিছি, কিন্তু ওর উপর আইরিস পড়লো না কে?
হ্যাঁ কই স্কেচটা দাও ভাই, দিছো?
Resources here.
কি রে? পাইছি পাইছি।
বুঝলাম না ব্যাপারটা, মেজাজটা খারাপ হয়ে যায় না এসব।
Enemy spotted. Enemy spotted.
লা লা লা
হ্যাঁ দেখছি, এনিমি দেখছি।
Enemy spotted.
লা লা
ডাবল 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 চালাচ্ছি গাইস। এই যেগুলো ওয়ালে দাও, পিছন দিয়ে দেখো একটু কিরম গাইছিল। মাউস সেন্সিটিভিটি দেখাইতে চাইছিলেন, মাউস সেন্সিটিভিটি দেখবা?
লা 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 লা। রানিং এ শর্ট ফিটে চলে আসছি।
মাউস এই দেখো, এই যে এখানে দাঁড়াইলে এবারটা মাইন্ড দেখাবা। রিভাইভটা দিয়ে যাও এখান থেকে।
ইউআইডি দিবনি ভাই, ইউআইডি দিবনি, প্যারা নিয়ে না, ইউআইডি দিয়ে দিবনি।
ওই যে রিভাইভ দিচ্ছে, রিভাইভ দিচ্ছে, থাক থাক, তুমি এখান থেকে দাও। মেডি করো, মেডি করো, মেডি করো। মাউস সেন্সিটিভিটি ভাই, মাউসে দাঁড়াও, আমি হাই সেন্সিটিভিটি খেলা করি বুঝছো। দাঁড়াও তোমার দেখাই দিচ্ছি, দেখানো তো যাবে না। আমার এক্স হলো 3 আর ওয়াই হলো 3.50। আমি মেরে তো খেলবাই, আমার ডুও আছে। আচ্ছা ঠিক আছে, তোমার ডুও থাকুক। কনে নামছি?
আমার লুট বক্সে যেতে হবে। AWM.
ওই দেখো এনিমি না আসছে, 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 আসছে গাইস, এনিমি আসছে।
Yeah, sure.
ওরে অবশেষে মেরে দিস. আর মারিস নে শোনা, যে কিনতে পারিস তোরা, আর কেউ মারিস নে আমারে।
আই রে মাঙ্গে নাতি রে।
আবারও
Help me.
মাত্র 3টে কিল, এটা কোনো কথা? গাইস যারা যারা দেখতো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও।
আমার তো একটাও নাই ভাই,
সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও গাইস যারা দেখতেছো। কারা
আমার তো একটাও নাই।
ভাই কি বললাম?
দেখবে এদেরকে হেড মারবো আমি, এটা যারা আসবে। মারো, মার, মারতে থাক, মারতে থাক, মারতে থাক। Knock knock knock. এটা তো কিল তো পালাম না, উঠে গেছে নাকি? আরে রে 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 রে, কি করলাম ভাই, গ্লোয়ালটা মার।
আরে বাঁচতেই পারবো না, যা।
রিমান ভাই কমেন্ট করেছে 1 ভার্সেস 1। আচ্ছা ঠিক আছে, 1 ভার্সেস 1 করবো যখন 1 ভার্সেস 1 করি। গাইস সবাই লাইক স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও গাইস। আরে এত মুভমেন্ট দেখায়ও না, তুমি আগে রিভাইভটা দিয়ে আসো যে কোনো মূল্যে, আগে জোনটা দাও। মায়ের তো খাই ভাই, আমার দোয়া আছে, তোমার দোয়া আছে। বাহ বাহ প্লেয়ার, বাহ বাহ প্লেয়ার, বাহ প্লেয়ার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গাইস, যারা দেখছো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে সবাই লাইকটা কমপ্লিট করে দাও তো ভাইয়া, সবাই সবাই।
এ।
গাইস আমাদের জোন পুষার মারা খেয়ে গেছে।